আসসালামু আলাইকুম। গতকাল ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন অধিদপ্তরে একটি জব পাবলিশ হয়েছে। এটার হচ্ছে আপনার টোটাল পোস্ট ক্যাটাগরি হচ্ছে চার ধরনের এবং টোটাল ভ্যাকান্সি তিনশো সাঁইত্রিশটি, যার অ্যাপ্লিকেশন শুরু হবে আগামীকাল থেকে, মানে উনত্রিশ জানুয়ারি থেকে, এবং অ্যাপ্লিকেশনের সর্বশেষ ডেট হচ্ছে দুই মার্চ। এইখানে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয় সেটা হচ্ছে জেএসসি এসএসসি পাশ করেও কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমরা যদি এখন একটু বিস্তারিত দেখি তাহলে এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে, আমরা যদি একটু লক্ষ্য করি সেটা হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের কথা বলা হয়েছে। তো এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমরা যদি এক নং যে পদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ও ইঞ্জিন ম্যান। হ্যাঁ, এটা গ্রেড হচ্ছে বারো এবং বেতন শুরু হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো, পদের সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর যেটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, হ্যাঁ ড্রাইভার, যেটা গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এটার স্যালারি। এর পদসংখ্যা হচ্ছে পঁচিশটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস, মানে অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা ও ভারী যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে। তিন নম্বর যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এটা গ্রেড হচ্ছে ষোলো, এটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এর পদসংখ্যা হচ্ছে তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আবার স্পিড বোট অপারেটর সনদধারী থাকতে হবে, হ্যাঁ মানে এটার একটা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যে বিষয় সেটা হচ্ছে বন প্রহরী, হ্যাঁ গ্রেড হচ্ছে সতেরো, এটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং এখানে পদসংখ্যা কিন্তু একটা বিশাল মাপের পদসংখ্যা দুইশো ছিয়াশিটি। মানে এই চারটা ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি যেখানে জব পদসংখ্যা সেটা হচ্ছে বন প্রহরীতে, এটা গ্রেড সতেরো। এখানে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে একটু সত্য যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার বা বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। এরপরে যদি আমরা নিয়োগ সংক্রান্ত শর্তাবলী একটু খেয়াল করি সেটা হচ্ছে দেখেন, নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোঠা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। এবং এখানে বয়সের যে বিষয় আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলায় অ্যাপ্লাই করতে পারবেন না। ঠিক আছে, এখানে আরও কিছু শর্ত আছে। তো আমরা যদি একটু নয় নম্বর শর্তটা দেখি, আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ সময় উনত্রিশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে এটা কিন্তু আবেদনপত্র শুরু করতে পারবেন। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দুই তিন পঁচিশ অর্থাৎ তিন মানে অর্থাৎ হচ্ছে মার্চের দুই তারিখে, এটা হচ্ছে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সরাসরি ডাকযোগে এখানে কোনো আবেদন করা যাবে না, ঠিক আছে। এইখানে আরও কিছু নিয়মাবলীর কথা বলা হয়েছে, যেমন হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন সব বিভিন্ন কিছু নিতে হবে। হ্যাঁ, অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আমরা যদি অনলাইনে আবেদনের নিয়মাবলী একটু লক্ষ্য রাখি তাহলে আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে আমরা একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, এখানে অ্যাপ্লাই করতে হবে এবং আবেদনের শুরুর সময় হচ্ছে উনত্রিশ তারিখ এবং সর্বশেষ টাইম হচ্ছে দুই মার্চ। অনলাইন আবেদনের প্রার্থী তার রঙিন ছবি, হ্যাঁ, তিনশো ইন্টু তিনশো এবং সিগনেচার তিনশো ইন্টু আশি সাইজের করতে হবে এবং সর্বোচ্চ সাইজ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ হবে ষাট কিলোবাইট, ঠিক আছে। এরপরে যে বিষয়টি উল্লেখযোগ্য সেটা হচ্ছে দেখেন এখানে আবেদন করার কোন অ্যাপ্লিকেশনে কত টাকা লাগবে। আমরা যদি ক্রমিক নং এক যেটা আছে সেটা পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং সর্বমোট একশো আটষট্টি টাকা এবং দুই তিন নংয়ের জন্য একশো টাকা এবং সর্বমোট একশো বারো টাকা এবং চার নংয়ের পদের জন্য পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ছাপ্পান্ন টাকা অ্যাপ্লাই চার্জ লাগবে। হ্যাঁ, এখানে এস এম এস আপনার অ্যাপ্লাই আবেদন করার পরে আপনাকে যেভাবে এস এম এসটা পাঠাতে হবে সেটা হচ্ছে C C double F D page user I D লিখে সেন্ড করবেন one six double two triple two নাম্বারে। হ্যাঁ, এরপরে যে বিষয় হচ্ছে দ্বিতীয় এস এম এসটা কীভাবে করবেন। দ্বিতীয় এস এম এসটা করার নিয়ম হচ্ছে C C double F D space E S space pin, আপনার একটা পিন দিবে, পিন লিখে one six triple triple two নাম্বারে সেন্ড করবেন।